Subscribe to my channel.
আসসালামু আলাইকুম। মেসার্স রাশেদ ব্রাদার্স এগ্রিকালচারাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের সুপারির বাজার দাম মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এক টাকা পঞ্চাশ পয়সায় আপনারা স্টক করতে পারেন। স্টক করলে সুপারিগুলো দেখা যাবে মাত্র তিন থেকে চার মাস পর আপনারা এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন তিন থেকে চার টাকা, মানে দ্বিগুণ লাভ। আপনারা যদি এই সুপারিগুলো এখন স্টক করেন তাহলে তিন চার মাস পর আপনারা দুই গুণ লাভ পাবেন। এই সুপারিগুলো নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে আজই যোগাযোগ করুন মেসার্স রাশেদ ব্রাদার্স এগ্রিকালচারাল পয়েন্টে। এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।